নমস্কার বন্ধুরা, H M vlogs সকলকে স্বাগত। তো ঠান্ডায় মুরগি জড়ো হয়ে দিচ্ছে, জল কম খাচ্ছে। জল কম খাওয়ার জন্য অনেক রকম সমস্যা দেখা দিচ্ছে, যেমন কিডনি সমস্যা এবং আরও অন্যান্য। তো জল বেশি খাওয়ানোর জন্য কিছু কৌশল আজ আমি বলবো, তো আপনারা ভিডিওটা মন দিয়ে শুনুন এবং দেখুন। জল বেশি খাওয়ানোর জন্য যেটা আপনাদেরকে করতে হবে, আপনারা যে যেভাবে জল শোধন করেন সেই জল শোধনে পরিবর্তন করতে হবে। আপনাদেরকে জল শোধন বাদ দিয়ে ভিনিগার দিতে হবে। হাজার পাখিতে একশো এম এল ভিনিগার ইউজ করবেন, আর সাথে গুড় অথবা চিনি। গুড় যদি দেন তাহলে আপনাদেরকে হাজার পাখিতে আড়াইশো গ্রাম গুড় ফুটিয়ে গরম করে ফুটিয়ে দিতে হবে, এবং চিনি যদি দেন তাহলে চিনিটাকে ভালোভাবে ভিজতে দিয়ে গলিয়ে নিয়ে দিতে হবে। এবং আপনারা পান পাতা, যে পান অনেকে খায়, সেই পান পান পাতা ভালো করে মিক্সারে মিক্স করে সেই পান পাতা জলের সাথে মিক্স করে দিতে হবে। তাহলে জল একটু বেশি খাবে, যে পরিমাণ জল খেত তার থেকে অনেকটাই বেশি খাবে। আপনারা ইউজ করে দেখতে পারেন, আমি এগুলো ইউজ করে দেখেছি জল বেশি খাচ্ছে। তো এইভাবে আপনারা যদি জলের ম্যানেজমেন্ট করেন তাহলে দেখবেন জল খাওয়ার পরিমাণ অনেকটাই বেড়ে গেছে এবং মর্টালিটির চান্স অনেকটা কমে যাবে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি এই চ্যানেলে পোলট্রি ফার্ম রিলেটিভ সমস্ত রকমের ভিডিও আপলোড দিই।